হ্যালো এভরিওয়ান, আমি Sangeeta, welcome back to my channel. আজকের ভিডিওটা আমি একদম সকাল সকাল শুরু করছি। আর যেহেতু সরস্বতী পুজো, সেই জন্য সকাল সকালই ঘুম থেকে উঠে ভিডিওটা শুরু করেছি। এখন বাজে সকাল 7টা। আর সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। এই দেখো মাম্মা এখনও ঘুমাচ্ছে, আমি আগে স্নানটা করে নিয়ে তারপর মাম্মাকে ঘুম থেকে উঠিয়ে রেডি করাবো, স্নান করাবো। আর ওর বাবাও দেখো ঘুমাচ্ছে। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো আমি একটা ইয়েলো কালারের শাড়ি পরে নিয়েছি, আমি রেডি হয়ে গেছি আর আমার মামাকেও রেডি করে দিয়েছি। দাঁড়াও একটু পরেই আমার মাম্মাকে দেখাচ্ছি। আর এদিকে পুরোহিত মশাই পুজো করাও শুরু করে দিয়েছে।
প্রজায়তে পুরুষস্তমজং নিত্যং ভজামি শরণং হরিম।
এই বছর বাড়িতে পুজো করার একটাই উদ্দেশ্য, আমার মাম্মামের এই বছর হাতে খড়ি হচ্ছে।
ওম শ্রী শ্রী শ্রী
এরপর থেকে প্রতি বছরই পুজো করার চেষ্টা করব, যেহেতু মাম্মামের পড়াশোনাও শুরু হয়ে যাচ্ছে, সরস্বতী পুজোটা করার চেষ্টা করব প্রতি বছরই।
ওম কান্তিং লক্ষ্মীং বুদ্ধিং সম্পং সৌভাগ্যং অতুলং মম দদাতু চন্দনং নিত্যং সকলং গৃহাণমহম।
যাই হোক চলো আমার মাম্মাকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, আমার মাম্মাকে শাড়ি পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
ওম ব্রহ্মবাণী সহস্রেণ শিববাণী শতানি চ বিষ্ণুর্নাম সহস্রেণ শিখাবন্ধারম্ভহম। ওম বিষ্ণু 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 ওম বিষ্ণু। নমঃ। এসমর্ঘং গাঙ্গণপতয়ে নমঃ। এসমর্ঘং গাঙ্গণপতয়ে নমঃ। এতদ্বাক্ষতরং গাঙ্গণপতয়ে স্বাহা। ওম একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং নমঃ। আতপ চাল এটা।
হ্যাঁ।
এতদ্দুর্বাক্ষত গন্ধপুষ্প ওম গঙ্গা ওই নমঃ।
শাঁখ বাজাতে বলতে আমি তো বললাম শাঁখ বাজাতে আমি পারি না, আমি ছোটো থেকেই শাঁখ বাজাতে পারি না। যখন আমি পুজো টুজো করতাম আমি পুজো দিয়ে দিতাম, আমার মাকে বা অন্য কাউকে বলতাম শাঁখটা বাজিয়ে দাও, পারি না কেন জানি না। কিন্তু সুমন বলছে দাও তাহলে আমি বাজিয়ে দিচ্ছি, কিন্তু ও নিয়ে দেখলো শাঁখটা বাজছে না। অনেক চেষ্টা করার পর পারলোই না শাঁখ বাজাতে। পুজো শেষ হওয়ার পর আমার মাম্মামের হাতে খড়ি শুরু হয়ে গেছে।
ও আছে, ও আছে।
আর এটা তো আগেই আমি ক্যামেরা বন্দি করে নিয়েছি, এটার জন্যই এত কিছু করা।
ওরকম করে না বাবা, পেন কেমন ধরে
আর আমার মাম্মা যখন বড় হবে তখন ওকে দেখাতে পারবো, এই দেখো তুমি যখন ছোটো ছিলে তোমার হাতে খড়ি হয়েছিল।
পেন কিরকম ধরে? এরকম এরকম এরকম।
আমরাও হাতে খড়ি দিয়েছিলাম, কিন্তু তখন তো আর এই এত স্মার্টফোন ছিল না, আর কেউ ভিডিও করে রাখেনি, দেখাতে পারলো না।
দাও আমাকে দাও, আমাকে দাও। এরকম এরকম ধরবে।
সেই জন্য আমি আমার মাম্মা মেয়েরটা স্মৃতি হিসাবে রেখে দিতে চাই।
আচ্ছা, এ
হ্যাঁ, ABCD। অ লেখো, অ।
ও বলো বলো।
অ লেখো।
ও মাথা যাবে যাবে যাবে।
ও, ফুল পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আবার ধরো, আবার ধরো, আবার ধরো, আবার ধরো, আবার ধরো।
হ্যাঁ, ধরো, এরপর আমরা ABCD লিখবো বাবা।
হ্যাঁ।
শিবে।
সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এসো পুষ্পাঞ্জলি। জয় দুর্গা ওই নমঃ। ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এসো পুষ্পাঞ্জলি। বিষ্ণবে নারায়ণায় নমঃ। নমঃ শিবায় শান্তায় কারণ ত্রয়হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। এসো পুষ্পাঞ্জলি। নমঃ শিবায় নমঃ সর্ব।
কি বল?
আবার পুজো হবে।
এদিক থেকে নাও।
ধুনুর গন্ধটা কি ভালো লাগে আমার।
দুর্গা পুজো মনে পড়ে যায় না?
হ্যাঁ, দুর্গাপুজোতে মা জ্বালায় আমার।
দিয়ে দাও, আর দিতে হবে না। হাই করে দাও।
আমার পুরোহিত সলিড পুরোহিত, সলিড পুরোহিত।
সলিড। হ্যাঁ হ্যাঁ।
পুজো শেষ হয়ে যাওয়ার পর বিকেলে বললাম সুমনকে, চলো তাহলে কোথা থেকেও ঘুরে আসি। আজ যেহেতু 14ই ফেব্রুয়ারি, আর ঘরে বসে থাকলে কি আর ভালো লাগে, সেই জন্য বললাম চলো তাহলে একটু বিকেলে ঘুরে আসি। দুজনে মিলে একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। আর আমি ওকে বললাম দাও তাহলে স্কুটিটা আমিই চালিয়ে নিয়ে যাই, একটু স্টেশনের ধার থেকে ঘুরে চলে এলাম। চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।